জানতে চেয়েছিলি না কে হোস আমার? শোন তাহলে। একটা চমৎকার বই পড়ার পর যেমন লাগে, তুই আমার তেমন লাগা। কিংবা তুই হচ্ছিস এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত, যা শীত গ্রীষ্ম বর্ষা সারা বছরই প্রশান্তি দেয়। তুই আমার সন্ধ্যাবেলার কড়া লিকারে দুধ চায় নেশা। তুই তো আমার বেগুনি জমিনের ওপর ছড়িয়ে থাকা কাঁচা হলুদ রঙা তুলে রাখা নতুন শাড়ি। তুই আমার মায়ের শরীরের গন্ধ, বোনের পুরনো ওড়নার মাদকতা। তুই আমার ছেলেবেলার মাঠে খেলতে যাওয়া, আমার পুতুলের বিয়ে। তুই আমার স্কুল ড্রেসের মতো সারা জীবনের দুর্বলতা। ওরে তুই তো আমার সবটা, কেন বুঝিস না এটা? নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।